না। কিছু কিছু কোম্পানি আছে যারা কপিরাইট ফ্রি গান তৈরি করে, একমাত্র তাদের। তুমি এখন ওরকম অত গান নিও না, ও তোমাকে আমি দু একটা পাঠিয়ে দিব, ওগুলোর ওপর করো, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, welcome to my channel Rinku daily vlog. সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার নতুন ভিডিওতে। তো আমি যখন একা থাকি কিভাবে সময়টা পার করি, কিভাবে প্রকৃতির সাথে মিশে যাই, সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো মেয়েকে পড়াতে দিয়ে একা একা সময় পার করতে গিয়েছিলাম একটা রাস্তার ধারে এরকম একটা প্রাকৃতিক পরিবেশে। তো সেখানেই কিছুটা সময় পার করলাম আর এই দৃশ্যগুলো মোবাইলে ক্যাপচার করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য।
কপিরাইট ফ্রি মিউজিকটা কোথায় পেলে? হুম, তুমি এখন ওরকম অত গান নিও না, ও তোমাকে আমি দু একটা পাঠিয়ে দিব, ওগুলোর ওপর করো, ঠিক আছে?
তো আমি কথা বলছিলাম আমাদের এই চ্যানেলের এক দিদির সাথে। তো দিদির কিছু সমস্যা ছিল, তাই আমাকে ফোন করেছিল শিপ্রাদি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিপ্রাদির সাথে কথা বলছিলাম আর আরেকটা মোবাইল দিয়ে ভিডিওগুলো তুলছিলাম।
হুম, আমার বাড়ি থেকে ছ কিলোমিটার ভেতর, মানে ওপারে আসতে হয় আর কি। হ্যাঁ, হুম, আমাদের কাছে এগুলো কোনো ব্যাপার না তো। হ্যাঁ, ডিমেরই অভাব। ও পড়াবে তো দেড় ঘন্টা, ইংলিশ মিডিয়ামের আর কতক্ষণ পড়ায়, হাতে ঘোরা দেখে টাইম। একবারে নিয়ে যাবো। আমি একটু ওই যে ফাঁকা সাইডে একটু পকেট লাইনে আসছি, ওই ওখানে রাস্তার ধারে বসে থাকে, একটু ভিডিও টিডিও তুলে নিয়ে ও ততক্ষণে মোট। হ্যাঁ, দেখেছি আমি।
এগুলো আমার একটু ভালো লাগে করতে, আগাগোড়াই ইচ্ছে মানে শখ বেশি। আমার থাম্বনেলগুলো দেখবা সবার থেকে আলাদা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর তুমি থাম্বনেলগুলো বানাও সত্যি।
হুম, হ্যাঁ, যে যতই থাম্বনেল বানাক আমার থাম্বনেল দেখবা সবার থেকে আলাদা হয়, পরিষ্কারই হয়।
হ্যাঁ, একদম আলাদা, তোমার নিজস্ব
হ্যাঁ,
একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর তুমি করো গো, সত্যিই তাই। আমি তো দেখে দেখে
আমি
है तुम्हारा हम सूरज सा सितारे, तब से मेरे निगाहें समझे तेरे इशारे। रूप बदन का साजन मैंने फिर भी तुम्हें जन्म जन्म का साथ है तुम्हारा हमारा। अगर न मिलते इस जीवन में लेखे जन्म दोबारा।
তো দেখো আমরা একটা হাটে এসেছিলাম, মানে এখানে একটা গ্রামের ছোট্টখাট্ট হাট বসে।
গরুর।
তো এই হাটে একটু এমনি কিছু কিনিনি, ঘুরে গেলাম।
না, আমরা কেউ নেই।
আর এটা দেখো, এটা একটা গ্রাম।
ওই জায়গায়
এই গ্রামটায় আমরা এসে বউটার সাথে একটু কথা বলছিলাম।
ওগুলোই আছে।
এই মুসলিম নাই?
না না, আমরা এই শ্যামনটা যারা আঠাটা আছে বাড়ি, আমারই দেখা। ওখানে ওটা ওটা মুসলিম থাকছে, ওখানে বাঙ্গাল টাঙ্গালি কেউ নেই ওখানে, ওখানে আবার কেউ নেই, সব মুসলিম। আর এটা আমরা সব উড়াও, এই কটা উড়াও। তাহলে এই যে বাড়িটা নতুন আসতেছে এখন এই কারখানা থেকে, ওরা হচ্ছে ওদের টাইটেল হচ্ছে মুসলিম।
মুসলিম।
হুম, ওখান থেকে এখনো আসেনি, বাড়িটা তৈরি হয়েছে আর কি। এখানে যে নতুন আসতেছে।
এরা কত সুন্দর ফাঁকা ফাঁকা পরিবেশে থাকে,
এরকম জায়গাতে থেকে শান্তি, এমনি শান্তি আছে।
মেলা শান্তি।
জমদাটা দিকে এরা নেই।
হয়তো শান্তি, মানে
টাউন বাজার করতে গেলে আবার দূরে যেতে লাগবে।
আমাদের নয় বাজার গঙ্গারামপুর না হলে এদিকে তখন এই কটা যেতে হয় টাউনে। আর এমনি আমাদের শান্তি আছে, আমরা মধ্যে আছি, আবার ভালোই আছি।
হোক লম্বা করে হোক।
হুম
তোমরা কাপড়ের বাজার কোথায় করতে যাও? নয় বাজারে?
নয় বাজার তখন কেউ গঙ্গারামপুরে যায়, যার যেখানে ইচ্ছা।
যার যেখানে ভালো লাগে।
আমাদের শ্যামনগর আছে তাই।
এদিকে তো গাড়ির রাস্তা ঢুকবে রে।
হ্যাঁ,
আমার গাড়িটা একদিন নিয়ে আসা যায়, গাড়ির রাস্তা ঢুকবে, গাড়ি ঢুকে যাবে, ঘোরানো যাবে হয়তো সামনে, নাহলে এদিক দিয়ে সোজা ফুলবাড়ি টুলবাড়ি উঠে যাবে। ফুলবাড়ি উঠবে না, কোথায় উঠবে?
হ্যাঁ, ফুলবাড়ি বালুরঘাট সব চলে যাবে রাস্তায়।
এই তো এদিক দিয়ে।
সূর্য ডুবে চলছে পড়ন্ত বেলায় গ্রামের মেঠো পথ দিয়ে, রাস্তার দুধারে সবুজ আঁকাবাঁকা ধানের ক্ষেত দিয়ে বাড়ি ফেরার পালা। তো আমার জেলার পরিবেশটা দেখো কতটা সুন্দর, অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আর আমার এই পরিবেশের মধ্যে বেরিয়ে পড়তে মাঝে মাঝে কিন্তু খুবই ভালো লাগে। আর এই সমস্ত ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করি, জানি না তোমাদের কেমন লাগে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো দেখো সন্ধ্যা প্রায় হয়ে এসছে, বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা লেগেই যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, পাশে থাকবা। আর এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা।